ভারতবর্ষ কবি দেবেশ ঠাকুর ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জলরংের মানচিত্র নয় ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয় ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব কথা নয় ভারতবর্ষ মানে শুধু মিনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয় ভারতবর্ষ মানে নেহরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয় ভারতবর্ষ মানে এক ভালোবাসা আমার তোমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটি আমাদের প্রাইমারি স্কুলে কলুখা সাহেব সাদা দাড়ি মাথায় ফেচ। ড্রিল করাতেন আমাদের ডান বা ডান বা সস্নেহে সতর্ক করতেন বাবা সকল পার হাত মিলিয়ে মিলিয়ে ফেল সেই গলুখা সাহেবের গোয়ের মাটিতে আজ ফেরেস্তার হাসি ভারতবর্ষের চিরাগ হয়ে চলছে বুদ্ধ মিয়ার হাতের কুন্নিতে শিব গায়ে কত ফুল কাটায় আর তার জোয়ারে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি মিয়ামত শেখ আর গুলো এক পাটাতনে ধান ছাড়ে গোবিন্দ দাঁড় টানত যুবতী গঙ্গায় বৈঠা হোসেন মাঝি সামলে চলো মাঝি সামুতে কাঁসা থাকির গান সোরাবালির বালির আর ঘূর্ণি জলার ঘাট আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা কোনো ইমামের নিত্যে নেই এখানে কোনো সংগীতা হাদিস ছাড়াই কোজাগরি চাঁদের অকৃপন আলো পড়ে ঈদগা আলো আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয় আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল রবিশঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি আমার ভারতবর্ষ মানে সৈয়দ মুস্তাবার প্রবন্ধ আর লালুন ফকিরের গান আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার টুইট দেখেছি দিয়ে আজহারের সঙ্গে সচিনের দৌড় খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নৈমুদ্দিনের তদারকি চিৎকার বিজয়ন আকিল কুলজিত বাইচুন মাঠটাকে আরো বড় করো মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে মাঠটাকে আরো বড় করা দরকার অনেক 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 বড়